Character list: Goodman Brown, Faith, the old man, Devil, Goody Cloyse, the minister. Theme: the hypocrisy of Puritanism, the weakness of public morality, the inevitable loss of innocence, the fear of the wilderness, nature and the supernatural. Background: Young Goodman Brown হচ্ছে আমেরিকান লেখক ন্যাথানিয়েল হথর্ন এর একটি ছোট গল্প, যেটি 1835 সালে প্রথম প্রকাশিত হয়। এই গল্পে দেখানো হয়েছে সকল মনুষ্য জাতির মধ্যে ভ্রষ্টাচার অস্তিত্বমান থাকে। গল্পে পিউরিটান সংস্কৃতির ভণ্ডামি প্রকাশ করার প্রয়াস রয়েছে। গল্পটি প্রতীকী বা রূপকাশ্রয়ী কায়দায় ইয়াং গুডম্যান ব্রাউনের আত্ম অনুসন্ধানের ভ্রমণের মধ্য দিয়ে শুরু হয়। ফলে সে তার সদ্গুণ এবং বিশ্বাস হারায়। গল্পটি শুরু হয় এক সন্ধ্যায় সালেম নামের এক গ্রামে, যেখানে ইয়াং গুডম্যান ব্রাউন তার স্ত্রী ফেইথকে বিদায় জানাচ্ছে। টুপিতে গোলাপি রিবন পরে থাকা স্ত্রী ফেইথের সাথে তার 3 মাসের বৈবাহিক সম্পর্ক। স্ত্রীকে ঘরে একা রেখে গুডম্যান ব্রাউন একটি অজ্ঞাত ভ্রমণে বনের মধ্য দিয়ে যাত্রা করছে। ফেইথ তার স্বামীকে অনুরোধ করেন তার সাথে থাকার জন্যে, কারণ তার একা থাকতে ভয় করে। কিন্তু গুডম্যান ব্রাউন জোর করে বলে যে এই ভ্রমণ তার এই রাতের মধ্যেই শেষ করতে হবে। সে ফেইথকে বলে রাতের প্রার্থনা শেষে দ্রুত ঘুমিয়ে পড়তে। গুডম্যান ব্রাউন শেষবারের মতো ফেইথের কাছ থেকে বিদায় নেয় এবং মনে মনে চিন্তা করে যে ফেইথ হয়তো তার এই যাত্রার পেছনের অশুভ উদ্দেশ্যের কথা আন্দাজ করতে পেরেছে। গুডম্যান ব্রাউন প্রতিজ্ঞা করে এই রাতের পর সে একজন ভালো মানুষ হয়ে যাবে। তারপর গুডম্যান ব্রাউন একটি অন্ধকার বনের রাস্তা দিয়ে এগুতে থাকে। রাস্তার পাশের গাছগুলো দেখে সে ভয় পায়। সে ভাবতে থাকে গাছগুলোর পেছনে কি থাকতে পারে। তার মনে হয় গাছগুলোর পেছনে হয়তো ইন্ডিয়ানরা লুকিয়ে আছে, অথবা শয়তান নিজেই গাছগুলোর পেছনে লুকিয়ে বসে আছে। এসব ভাবতে ভাবতেই রাস্তায় একজন বৃদ্ধ মানুষের সাথে দেখা হয় গুডম্যান ব্রাউনের। সে এতক্ষণ গুডম্যান ব্রাউনের জন্যই অপেক্ষা করছিল। তারপর দুজন পাশাপাশি হাঁটতে লাগলো। গুডম্যান ব্রাউনের এই সহযাত্রীর বয়স প্রায় 50। লোকটা স্বাভাবিক কাপড় পরেছিল এবং তাকে দেখতেও সাধারণ মানুষের মতোই লাগছিল, কিন্তু তার হাতে হাঁটার জন্য একটা লাঠি ছিল। লাঠিটা দেখতে একটা সাপের আকৃতির মতো ছিল এবং লাঠিটা দেখে মনে হচ্ছে যেন জীবন্ত সাপ নড়ছে। বৃদ্ধ লোকটি গুডম্যান ব্রাউনকে তার লাঠিটা দিতে চায় এবং বলে যে লাঠিটা তাকে দ্রুত হাঁটতে সাহায্য করবে। কিন্তু গুডম্যান ব্রাউন লাঠিটা নেয় না। লোকটিকে বলে সে খ্রিস্টান পরিবারের সন্তান এবং তার পরিবারের সবাই ভালো মানুষ। এখন এই লোকটির সাথে সম্পৃক্ত থাকায় তার নিজের উপর লজ্জা হচ্ছে। লোকটি উত্তরে বলে সে যে গুডম্যান ব্রাউনের বাবা এবং দাদাকে চিনত, নিউ ইংল্যান্ডের সব গির্জার সদস্যদের সে চেনে এবং এমনকি রাজ্যের গভর্নরকেও কেউ সে জেনে। লোকটির কথা গুডম্যান ব্রাউনকে দ্বিধায় ফেলে দেয়। এরপর সে বলে সে গ্রামে ফিরে যেতে চায় ফেইথের জন্য। এই মুহূর্তে তারা একজন বৃদ্ধ মহিলাকে বনের মধ্যে দিয়ে কষ্ট করে হেঁটে আসতে দেখে। গুডম্যান ব্রাউন মহিলাটিকে চিনতে পারে, তিনি তার গ্রামের একজন ধার্মিক মহিলা, এনার নাম গুডি ক্লয়েস। মহিলাটি তাকে দেখতে ফেলতে পারে ভেবে সে লুকিয়ে পড়ে। এদিকে বৃদ্ধ লোকটি গিয়ে ওই মহিলার কাঁধে টোকা দেয়। মহিলাটি বৃদ্ধ লোকটিকে চিনতে পেরে সে বৃদ্ধ লোকটির আসলে শয়তান এবং মহিলাটি নিজেকে ডাইনি হিসেবে নিজের আসল পরিচয় দেয়। সে বনে শয়তানের অশুভ অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। গুডম্যান ব্রাউন এসব কিছু দেখার পরেও বৃদ্ধ লোকটিকে বলে সে তার গ্রামে ফিরে যেতে চায় ফেইথের কাছে। লোকটি গুডম্যান ব্রাউনকে বিশ্রাম নিতে বলে। অদৃশ্য হয়ে যাওয়ার আগে লোকটি গুডম্যান ব্রাউনকে একটি লাঠি দেয় এবং বলে যদি তার সিদ্ধান্ত বদলায় তাহলে সে এই জিনিসটা ব্যবহার করে অনুষ্ঠানে আসতে পারবে। এবার যখন গুডম্যান ব্রাউন বলে বসে বসে চিন্তা করছিল এবং এসব কি হচ্ছে, তখন সে রাস্তায় ঘোড়ার পায়ের শব্দ শুনতে পায় এবং আবার লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পরে সে তার গ্রামের মিনিস্টার ধর্মযাজক সুকিনের কণ্ঠে শুনতে পায়। তারাও শয়তানের অশুভ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিল। বিস্মিত গুডম্যান ব্রাউন শপথ করে যে পৃথিবীর সবাই শয়তানের পথে গেলেও সে ফেইথের জন্য সত্য এবং স্রষ্টার পথে থাকবে। কিন্তু একটু পরেই সে একটা কণ্ঠস্বর শুনতে পায়, যেটা শুনে তার ফেইথের কণ্ঠস্বর বলে মনে হয়। সে তার গ্রাম ধরে চিৎকার এবং আকাশ থেকে একটা গোলাপি রঙের রিবন উড়ে আসে। এবার যখন সে দেখলো ফেইথ ও শয়তানের সাথে যোগ দিচ্ছে, ভালোর উপর তার বিশ্বাস উঠে গেল। গুডম্যান ব্রাউন লোকটার দেওয়া লাঠি ধরলো, যেখানে তাকে দ্রুত অনুষ্ঠানের দিকে টেনে নিয়ে গেল। যখন সে অনুষ্ঠানের কাছে পৌঁছালো, সে দেখলো সেখানকার আশেপাশে সব গাছে আগুন জ্বলছে। এই আগুনের আলোয় অনুষ্ঠানের অংশ নেওয়া সকলের চেহারা দেখা যাচ্ছিল। সেখানে সমাজের অসাধু মানুষের সাথে সাথে সমাজের বিভিন্ন সম্মানী মানুষজন এবং ইন্ডিয়ান ধর্মযাজকরাও ছিল। কিন্তু সে ফেইথকে দেখতে পেল না এবং আবারও আশা করতে শুরু করলো যে হয়তো ফেইথ ওখানে নেই। অনুষ্ঠানে এবার পাথরের উপর একটা আকৃতির আবির্ভাব হয় এবং সমবেত জনতাকে বলে ধর্মান্তরিতকারীদের সামনে আনতে। এ সময় গুডম্যান ব্রাউনের মনে হয় তার মৃত বাবার অবয়ব তাকে ইশারা করে সামনে ডাকছে এবং তার মৃত মায়ের অবয়ব চেষ্টা করছে তাকে না এগোতে দিতে। তার সিদ্ধান্তটা পুনর্নির্বাচনা করার আগেই মিনিস্টার এবং ধর্মযাজক সুকিন তাকে ধরে সামনে নিয়ে আসে। গুডি কয়েস এবং মাথা কাপড় মোড়া আরও একজনকে সামনে নিয়ে আসা হলো। কাপড়ে মোড়া থাকায় তাদেরকে চেনা যাচ্ছিল না।
পৃথিবীর সকল খারাপ কাজকে তাদের সামনে উন্মোচিত করার সিদ্ধান্তের কথা জানিয়ে সমবেত জনতা এই দুজনকে নিজেদের একে অপরকে দেখাতে বলল। গুডম্যান দেখল যে এই দুজন ধর্মান্তরিতকারীদের মধ্যে একজন হলো ফেইথ। গুডম্যান ব্রাউন ফেইথকে বলে আকাশের দিকে তাকাতে এবং অশুভ শক্তির বিরোধিতা করতে। এরপরে হঠাৎ করে গুডম্যান ব্রাউন আবিষ্কার করলো যে বিজন রাতে বনের মধ্যে যে একেবারেই সে একা ছিল। শুনতে পেল বাতাসের শোঁ শোঁ আওয়াজ। পরের দিন সকালবেলার গুডম্যান ব্রাউনকে সালেম গ্রামের রাস্তায় ধীরভাবে হাঁটতে হাঁটতে দেখা যায়। হতবিহ্বল মনে হচ্ছিল তাকে। সে দোটানায় ভুগতে থাকে। পথে সাথে তাদের দেখা হয়, সবাইকে তার অশুভ বলে মনে হয়। গ্রামের মিনিস্টারের সাথে তার দেখা হয় যে সে তাকে আশীর্বাদ দেয়, কিন্তু সে মিনিস্টারের দেয়া আশীর্বাদ গ্রহণ করে না। গুডম্যান ব্রাউন ধর্মযাজক সুকিনকে জাদুকর বলে ডাকে। গুডম্যান ব্রাউন গুডি ক্লয়েসকে দেখে একটা ছোট মেয়েকে বাইবেলের কিছু লাইন সম্পর্কে পড়াতে এবং গুডি ক্লয়েসের কাছ থেকে মেয়েটিকে কেড়ে নিয়ে যায়। অবশেষে নিজের বাড়িতে ফেইথের সাথে তার দেখা হয়, কিন্তু সে ফেইথকে অভিবাদন জানায় না। স্ত্রীর দিকে রূঢ় এবং কড়া দৃষ্টিতে তাকালো গুডম্যান ব্রাউন। গুডম্যান ব্রাউন কি তাহলে গতরাতে বনের মধ্যে ঘুমিয়ে পড়েছিল? শয়তানের অশুভ অনুষ্ঠানের ঘটনাটি কি তাহলে বুনো স্বপ্ন ছিল? বনের মধ্যেও ঘটনা স্বপ্ন ছিল কি না তা অনিশ্চিত, কিন্তু অবশিষ্ট জীবনের জন্য গুডম্যান ব্রাউন বদলে যায়। রাতে তার সাথে ঘটে যাওয়া ঘটনা তার মনে গেঁথে থাকে। ওই ঘটনার দ্বারা সে গভীরভাবে আন্দোলিত হয় এবং সে যে খ্রিস্টান সম্প্রদায়ে বাস করে তার সেই বিশ্বাস বিকৃত হয়। সে গ্রামের সবার উপর আস্থা হারিয়ে ফেলে এবং সে কারো কথায় আর বিশ্বাস করতে পারে না। সে তার ওয়াইফকেও আর পুরোপুরি ভালোবাসতে পারে না। গুডম্যান ব্রাউন তার বাকি জীবন ভয়, সন্দেহ আর বিষণ্ণতার মধ্যে বেঁচে থাকে। এখানেই শর্ট স্টোরিটির সমাপ্তি ঘটে। ধন্যবাদ।